জলে আজ রক্তে আগুন, জলে আজ রক্তে আগুন, শান্তি মনে মিলে না। কিভাবে মানতে পারি নবীর অবমাননা, কিভাবে মানতে পারি নবীর অবমাননা। জলে আজ রক্তে আগুন, জলে আজ রক্তে আগুন, শান্তি মনে মিলে না। কিভাবে মানতে পারি নবীর অবমাননা, কিভাবে মানতে পারি নবীর অবমাননা। যে নবী শানের নবী, যে নবী মানের নবী, যে নবী জানের নবী, যে নবী শানের নবী, মানের নবী, জানের নবী, যাহার নাই কো তুলনা। যে নবী কামলেওয়ালা মহান রবের ঘোষণা, যে নবী কামলেওয়ালা মহান রবের ঘোষণা। তার শানে বেয়াদবি, তার শানে বেয়াদবি মেনে নিতে পারি না। জলে আজ রক্তে আগুন, জলে আজ রক্তে আগুন, শান্তি মনে মিলে না। কিভাবে মানতে পারি নবীর অবমাননা, কিভাবে মানতে পারি নবীর অবমাননা। যে নবী শ্রেষ্ঠ নবী, যে নবী মহান নবী, যে নবী দয়ার নবী, যে নবী শ্রেষ্ঠ নবী, মহান নবী, দয়ার নবী, মুক্তির পরোয়ানা। যে নবী আমার নবী, তোমার নবী, মানবের মুক্তিদাতা। যে নবী আমার নবী, তোমার নবী, মানবের মুক্তিদাতা। তার শানে নোংরা কথা, তার শানে নোংরা কথা মেনে নিতে পারি না। জলে আজ রক্তে আগুন, জলে আজ রক্তে আগুন, শান্তি মনে মিলে না। কিভাবে মানতে পারি নবীর অবমাননা, কিভাবে মানতে পারি নবীর অবমাননা। দেখো ওই কিতাব খুলে, দেখো ইতিহাস পড়ে, দেখো ওই হাদিস পড়ে, দেখো ওই হাদিসে মান সাব্বা নবী পাওয়া যায়। নবীর শানে বললে কটু ফাকতুলুহু বিধান পায়, নবীর শানে বললে কটু ফাকতুলুহু বিধান পায়। সে নাস্তিক কত বড়, মুনাফিক কত বড়, এটা দেখার সময় নাই। জলে আজ রক্তে আগুন, জলে আজ রক্তে আগুন, শান্তি মনে মিলে না। কিভাবে মানতে পারি নবীর অবমাননা, কিভাবে মানতে পারি নবীর অবমাননা। হে গোলাম হও আগুয়ান, হে মুমিন হও আগুয়ান, হে মুসলিম হও আগুয়ান, হে গোলাম হও আগুয়ান, এবার মোরা থামব না। বিচারাজ কঠিন হবে নয়তো মোরা মানব না, বিচারাজ কঠিন হবে নয়তো মোরা মানব না। সংসদে আইন কর, সংসদে আইন কর, জারি মৃত্যু পরোয়ানা। জলে আজ রক্তে আগুন, জলে আজ রক্তে আগুন, শান্তি মনে মিলে না। কিভাবে মানতে পারি নবীর অবমাননা, কিভাবে মানতে পারি নবীর অবমাননা, কিভাবে মানতে পারি নবীর অবমাননা।
গজল বাংলা, নিত্য নতুন ইসলামী সঙ্গীতের সমাহার।